Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। আজকে ভীষণ ব্যস্ত আছি, আজকে আমার ঘরে একটা অনুষ্ঠান, তোমরা দেখতেই পারবে। আর প্রথমে বলবো না শেষে বলবো সেটাও কি করে হয়, থাম্বনেলে তো বুঝতেই পারবে। তা সেটার প্রস্তুতি হচ্ছে। তোমাদের দাদাভাই কিছু গুছিয়ে দিয়েছে, এবার কিছু আমি করছি। অনেকটাই রান্না হয়েছে, আবার বাকিও আছে। আসল আসল জিনিসগুলোই হয়েছে। এদিকে সামনে আসো,
আসল আসল জিনিস হয়েছে না বাকি আছে?
বাকি আছে মানে কি, এই যেমন এই এখানে মাছ ভাজাটা হয়ে গেছে, আর এই মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা দই ইলিশ করব। আর আলু কেটে রেখেছি, এটা মাংসের আলু, মাংস হবে। মাংসটা প্যাকেটে রয়েছে, এখনো বের করা হয়নি। ব্রেকফাস্ট করব। এই যে এখানে অল্প একটু ভাত বসিয়েছি আর এই অমলেট, এই দিয়ে ঘি দিয়ে ব্রেকফাস্ট হবে। এই কাতলা মাছের কালিয়াটা করব। মাছটা ভাজা হয়েছে, কালিয়াটা এরপরে হবে। কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তাও চেষ্টা করছি যতটা পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আগে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি আগে, মানে ব্রেকফাস্টের পর্বটা আগে শেষ করি। রান্না হয়ে এসছে, হয়ে এসছে বললেও হবে না, কারণ এখনো ভাত বাকি আর চিকেনটা বসিয়েছি, আর বাদ বাকি সব হয়ে গেছে। দাঁড়াও, মাঝে আর আসতে পারিনি তোমাদের সামনাসামনি। এই যে চিকেনটা হচ্ছে এখানে, চিকেনটা সবে বসিয়েছি, চিকেনটা হোক। চাল ধুয়ে এখানে দিয়ে ভিজিয়ে রেখেছি, এটা শুধু বসিয়ে দেবো। সব কিছু হয়ে গেছে, শুধু বসিয়ে বসানো হয়। মাংসের আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে তো ডাল, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, দেখো। আচ্ছা, এটা মাছ ভাজা, এটা হচ্ছে আমার বাবার জন্য। কালিয়া করেছি, জানি না খেতে পারবে কি না, তাও রেখেছি ওর জন্য আলাদা করে রেখেছি। এটা হচ্ছে মাছের কালিয়া, ঝাল ছাড়া, এগুলো সব আমার বাবার জন্য, সব ঝাল ছাড়া। এটা হচ্ছে মাছের মাথার ডাল, এটাও ঝাল ছাড়া, কারণ ছোট মানুষ তো, কখন কোনটায় কি মুড হয়। এটা হচ্ছে উচ্ছে কুমড়ো বটি, এটা হচ্ছে আমের চাটনি। আচ্ছা, এটা হচ্ছে ইলিশ মাছ ঝাল ছাড়া, দই ইলিশ, দই ইলিশ এটা। এই যে আমাদের দই ইলিশ, এটা ঝাল দিয়েছি, এটা ঝাল দিয়েছি।
এবার কাতলা মাছের কালিয়া, ওখানে আর ধরেনি। ও এই যে, হ্যাঁ এই একটু পেছনে দাঁড়া, ওখানটা আর ধরেনি, তার জন্য এখানে রেখে কাতলা মাছের কালিয়া একটু হালকার ওপর করেছি, গরম যেহেতু। এটা বড় থালায় রেখেছি, যার জন্য এখানে ঢাকা দিয়ে রাখছি, স্ল্যাব আর ধরছে না। এই আজকের আয়োজন। এবার এই চিকেনটা হলে ভাতটা বসিয়ে দেবো, সব তো গোছানোই আছে। ব্যাস, সবাই চলে আসলে তো আর এগুলো শেয়ার করতে পারবো না তাড়াহুড়োর মধ্যে, ওই জন্য ভাবলাম এগুলো একটু শেয়ার করে নিই। ফোনটায় চার্জ ছিল না, চার্জ থেকে খুলে এনে ভিডিওটা করলাম, আবার চার্জে বসিয়ে দিই। দাঁড়াও, রান্না হয়ে গেছে, আমিও নাইটিটা চেঞ্জ করে ফেললাম, শাড়িটা পরলাম। একটু গায়ে দুমগ জল ঢেলে, যা গরম সকাল থেকে আগুনের সামনে। আর তোমার দাদাভাই এখন তো স্নান করে নেবে, ও ছিল কিছুটা আগুনের সামনে, ও হেল্প করেছে, ও একটুখানি এবার এমনিই স্নান করবে। আমার তো সকালে স্নান করেছে, আবার এখন কতবার যে করা হয় সারাদিন তার ঠিক নেই। চটি এখানে খোলো, দোতলাতে খোলো। কোথায় আমার বাবা? কত বেলা হয়ে গেছে সোনা।
যে মেশোরা চলে এসছে।
ও মেশো চেনে, মেশো চেনে, মেশো চেনে। আসো। সবাই অবাক হয়ে গেছে, শাড়ি পরে এসছে। আরে দেখ, সোনামণিও শাড়ি পরেছে, সোনামণিকেও খুব সুন্দর লাগছিল আজকে।
আবার নিচে আছে হাফ প্যান্ট।
যাও যাও। এই বললো কি শাড়ি পরতে পারবি না?
শাড়ি পরতে পারবো না, রাস্তা দিয়ে হাঁটছি সায়া দেখা যাচ্ছে, রাস্তা গেলে কাঁদছি, আমার শাড়ি পরতে পারছি।
যা হাত ধর, হাত ধর। এই দেখে দেখে বসলে, এই যে বাবা বাবা, এই দেখো
এই কি বলছিল, ডোনা দিদি এসেছে না, ডোনা দিদি এসেছে না,
এটা কে?
ডোনা দিদি এসেছে না?
এসেছে না, আসেনি না, এসেছে না।
আসেনি বলে না,
বলো আমি শুদ্ধ বাংলা বলি, কিন্তু এরকম ভাবে আমাকে।
তোমার ছোঁজা বাবা, আবার ছোঁজা গেছে।
ও লজ্জা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ।
চলো খাবারটা ধরো, বসে পড়েছে।
আচ্ছা, ডোনা দিদির সাথে কে আছে বাবাই?
এটি না, টিনা তুমি একটা হাতে ধরো।
জোরে বলো কে?
আমি ধরবো?
আলু একটা তুমি হাতে ধরো,
খাবে তো।
আমি কি করবো এটা ধরে?
জামাই বাবু। আচ্ছা, জামাই বাবুর নাম কি?
পজ করে দেবো?
কি নাম জামাই বাবুর মনে আছে? মনে আছে?
বলে জামাইবাবু অনেক বড়।
ওটি না, বসো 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 বসো। ওটা।
করে দিয়েছে।
ও আবার টুইন।
কি করছো সোনা? কি করছো তুমি? কি করছো?
চোখটা কি করবে দেখবি।
হ্যাঁ। হ্যাঁ
কি করছে
কি দিদিভাইকে দেবো? আচ্ছা দিচ্ছি।
বড় মামার বড় ছেলে, তাহলে তো ওরা দুই ভাই। এই আবার এই ফটোগ্রাফার এসছে, এই সারাদিন একটা ডান্ডা নিয়ে ঘুরে বেড়ায়।
রেখে দেবো কিন্তু, এই কথাটা রেখে দেবো। বললেন যে আপনি ডান্ডা নিয়ে ঘরে রেখে দেবো। আমারই প্রসাদ খেতে পেট ভরে যাবে।
আবার কি?
আমার বাবার প্রসাদ, মাসির প্রসাদ, আমার দেওর করছে ক্যামেরা।
ক্যামেরা, ক্যামেরা, মোবাইল, ভিডিও।
হ্যাঁ ওই তো মোবাইল, ওইটাই তো ক্যামেরা, ভিডিও।
এটা কে করছে? কাকু।
ভাই করছে।
কাকুর যে কি ব্লগিং করার ইচ্ছা,
ইচ্ছা তো ভাইকে বলছি তো চ্যানেল খোলো, চ্যানেল খোলো।
মাঝে মাঝেই বলবে।
বলো বয়স
36 হবে, 36 হবে, 36 হবে।
25শে জুনটা তো আসতে দাও মামুনি।
না না, 36-এ হবে।
খুকি লেট।
আমি জানি।
সবাই একসাথে বসে এখন গল্প হচ্ছে।
যা বললে আমি দেখছি। যাই হোক, আমি ওর মধ্যে এ রেখে দিয়েছি, ট্যাগটা রেখে দেবে, আর বিলটা আমার কাছে রয়েছে। তোমার যদি না হয় তুমি আমাকে বলবে, আমি বিলটা দিয়ে দেবো, তুমি গিয়ে চেঞ্জ করে নিও।
এই দেখো, এই একটা কালার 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 কালার
উপরে রাখো, উপরে, উপরে, ওই জায়গাটায় রাখো, ওইখানটা রাখো।
হ্যাঁ এখানে আছে দিদি ভাইয়ের।
Thank you.
okay,
আর জামাইবাবু যদি তোদের যদি কিছু চেঞ্জ করতে হয় সাইজ আর এগুলো, সেগুলো করে নিতে পারবি।
আর জামাইবাবুর যদি size এটা ছোট হয় তাহলে তুমি এইটা নিয়ে নিতে পারো,
I have kept the
Okay,
কেন সেম জিনিস কিনেছি দুজনে।
কারণ সেম সেম জিনিস নিয়েছি।
আমি বলি না ওর এগুলো একদম ইয়ে চওড়া।
No, this is not yours, this is not yours.
আমি তো
এটা
আমি বুঝতে
বললাম
তোমার জেম্মার
পারছি না, আমার মনে হচ্ছে এখন ছোট হয়ে।
42।
42।
42 সাইজই আনা হয়েছে। এটা ফর জেম্মা,
বাট ফ্যাব ইন্ডিয়ার 42 মানে ওদের
এটা আমার, ও শোন না,
জেম্মা,
একটু কমফর্ট ফিট তো।
দেখি তো কি, ধরো
এটা জেম্মার জন্য। দাও আমি ধরছি, দাও।
কি সুন্দর যে গিফট দিচ্ছে সেই আবার ভিডিও করছে।
দেখি। আমার বুনু, আমার বুনু, আমার বুনু কি এনেছে?
অনু,
হ্যাঁ
বুনু বুনু।
দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো
এই
আনবক্সিং করি,
জেম্মাকে দেখো, করো করো,
কজন হলো? 2 3 4 4 জন তো, আর বাকি একটা বোতল নিয়ে।
আনবক্সিং করি দেখি। এই তো, এই দেখো কি দিয়েছে মাম্মাম বাবা।
এই আমি ইউপিআইটা করবো।
বন্ধ করে দিল আমার দুষ্টু বাবা, বন্ধ করে দিচ্ছে, আমাকে আনবক্সিং করতে দিচ্ছে না।
এই যে এবার করো, এবার করো, এবার করো, করো। এইটা হয়তো তোমার আছে, এটা অত এক্সাইটিং নয়।
ও আচ্ছা, বুঝে গেছি, বুঝে গেছি আমি।
হ্যাঁ এটা তোমার রয়েছে।
খোলার আগে thank you বলে দাও।
হ্যাঁ ক্যামেরাতে তাকাও।
ক্যামেরার দিকে তাকাও।
ক্যামেরার দিকে তাকাবো, এই তো তাকাচ্ছে আমার বাবা করছে ক্যামেরা, সবাই দেখো আমার বাবা ক্যামেরা করছে, দেখো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জ্যাম্মার ভিডিও করছে আমার বাবা, আমি আনবক্সিং করছি।
বামন বেরিয়েছে নাকি? আসো না ভেতরে, বসো, ভেতরে দিকে বসো।
বাবা দিয়ে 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 না না, ওই একটাই রেখেছি অক্ষত।
তোমার তো বাকি নখগুলো ভেঙে ফেলেছো না খেয়ে ফেলেছো?
দুটো সাইজের খুব বড়, আর বড়গুলো নেই।
ঠিক আছে, নিয়ে নাও।
বাবা,
অসাধারণ।
আমি তো বললাম
এটা এটা আমাদের ইউটিউবের জন্য গিফট,
আমার এটা দরকার ছিল,
একটা ব্যাগ নিয়ে যেতে হবে।
যাতে আরো ভালো করে ইউটিউব ভিডিও বানাতে পারে, তাই জন্য।
এটা আমার দরকার ছিল, বুঝেছো? দেখো
তাই জন্য তো।
Wow!
ও ভীষণ অ্যাপ্রিশিয়েট করে আমার এটাকে।
লাইটটা খোলো, লাইটটা খোলো, স্ট্যান্ডটা খুললে, স্ট্যান্ডটা
এবার অন্যটা বাস বাস বাস, করে না, এরকম করে না,
Wow!
ফোল্ডটা খোলো না,
এরকম করে না, দেখা যাবে।
থাক, এটা পরে খুলছি, এটা খুলে নি আগে।
আরুকে ওই যে ওখানে দেখা যাচ্ছে, আরুকে ওখানে ওটার মধ্যে।
লাইটটাকে কি খুলবে? পারবি?
আচ্ছা তুমি এবার বাবারটা গিয়ে দেখো, যাও বাবারটাতে আরুকে দেখিয়ে দাও তো।
দারুণ কাজের জিনিস দিয়েছে গো। এটা যখনই আমার হাতে হাত থাকবে তখনই আমার তোমার কথা
ওইটাতে
না, ও নিজেকে দেখতে চায় সেলফি ভিডিওটাতে।
মনে পড়বে। আচ্ছা, আমার বাবাকে, আমার বাবাকে, আমার বাবাকে দাও। এটা মানে রিং লাইটটা না?
ওয়াও,
রিং লাইট।
এই সাইজটা দরকার, পুরো পুরো না, তাহলে ঘরের ভিউটা আসবে।
খোলো তো,
হাতে নিয়ে নিয়ে হয় নাকি সবসময়?
আমি কিন্তু
ওকে একটু ইয়ে করে দেখিয়ে দাও, ফ্রন্ট সাইডের ভিডিও, ফ্রন্ট ক্যামেরা করে।
এটা রিং লাইটটা না মামা?
Smile, you are on camera. Smile.
তুমি কি করে জানলে এটা রিং লাইট? তোমাকে কে বললো?
কেন, এটা তো ইয়ে স্ট্যান্ডার্ডে তো রিং লাইটই তো হয়। বাহ, এই জিনিসটাই আমি চেয়েছিলাম।
তো জাস্ট এই কভারটা খুলেছে, আমি বুঝে গেছি কি জিনিস।
খুব ভালো হয়েছে, আমার খুব দরকার গো, খুব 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 দরকার ছিল।
আর খুলো না। হ্যাঁ,
এই পয়লা বৈশাখেই তোমাদের দাদাভাই সেই, আমি তোমাদের দাদাভাইকে বলছি কি, তুমি তো মেয়েকে দিলে, আমাকে কিছু দেবে না? বলে তোমার কি লাগবে? বলে তোমাদের দাদাভাই আজকে আমার কোনো কিছু লাগবে না, আমার সব আছে, আমাকে একটা রিং লাইট কিনে দাও।
মাথাটা ছিঁড়ে গেছে।
আগে কিনেছিলাম কম দামে, ভেঙে গেছিল না। এটা কত দাম ছিল মামা?
আমাকে বাজেট দিয়েছিল 500 টাকার মধ্যে কিনবে।
পলকা ছিল, পলকা ছিল, বুঝেছো?
আমি 500 টাকার মধ্যে যেটা পেয়েছি সেটাই।
আর কি হতো বলতো, এইটার মতো না, যে ক্যামেরা সেট করতাম না, এরকম এরকম করতে করতে ফট করে খুলেই পড়ে গেল। আমি তো জানতাম না।
আচ্ছা এটাকে আমি আর রেকর্ড করব না ছেড়ে দেবো?
ও এখনো করছো?
হচ্ছে তো কি করবো, তুমি বললে তো আমি কাট করব।
না, সে ওই অফ করতে পারো না বলছি,
Who is on camera?
কিন্তু এখন এটা ঠিক আছে, এটা বেশ শক্ত মজবুত আছে, খুব ভালো হয়েছে, এটা আমার খুব কাজে লাগবে।
Arush? Who is on camera?
Successfully placed by.
হ্যাঁ হয়ে গেছে।
Thread of faith basically, red কালারের থ্রেডটা,
ও আচ্ছা,
তো ওটা এরকম টাচ করে রয়েছে।
আর 5-6 বছর বাদে করালে পারতে এটা থ্রেড অফ।
ও
ও এখন ক্যান্সাস যাবে।
আরে সাদার কথা বলছে ও, ওর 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 মতের অমিল হলেই তখন ও ক্যান্সার থেট দেয় নাকি আমি বুঝতে পারি না আমাদের। হ্যাঁ, মতের অমিল হলেই ও ক্যান্সার যাবে।
তুমি আমার কাছে।
हो गया, मैं बाहर ही हूँ।
এইগুলো কিন্তু শোনাবো, নিয়ে দেখো।
नहीं नहीं,
জামাইবাবু ডাকছে
আপনি করে দিন।
তোমাকে, জামাইবাবু ডাকছে,
টুপিটা ঢুকিয়েছিলে?
हाँ,
ওই যে জামাইবাবু ডাকছে।
Arun, will go.
বড় আগেকার দিনেও এটা হতো, বড় জামাইবাবুদের থেকে কিন্তু খুব ইনফ্লুয়েন্স হতো।
হ্যাঁ।
চলো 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 চলো, যাচ্ছে দেখো, চলো বলে যাচ্ছে, যাচ্ছে।
এই আগে কিন্তু এরকমই ছিল না, শালা শালি সব ছোট ছোট। ও ও যাচ্ছে, দেখো ফোন হাতে নিয়ে, সব ফোন নিয়েছো?
যাচ্ছে তো, ও তো যাবে, ও তো যাচ্ছে।
তুমি
ফোনটা দিয়ে দাও। টাটা জেম্মাকে, টাটা
টাটা করে দাও।
এই কি সোনা,
বলে দাও।
টাটা করে দাও।
টাটা।
বাই
আবার কবে আসবে বলো বাবা?
বলো, এবার তোমরা যেও আমাদের বাড়িতে।
একটু জুতো পরতে হবে, জুতো।
বৌদি 5th মে মা ফোন করবে, তাই ডিসাইড হলো 5th মে হবে হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিদি 5th মে, হ্যাঁ মা ফোন করে দেবে আলাদা করে, আমি তবুও বলে রাখলাম।
টাটা,
তো ভাই 5th মে ওকে,
বাই।
এসো তোমরা।
একটা জলের বোতল নিলে না ছোট?
সকাল সকাল।
চলো। আরে
হ্যাঁ, এবার এই জুতোটা পারছো না?
আমি পরে দিচ্ছি, আমি পরে দিচ্ছি, শাড়ি পরে অসুবিধা হবে, আমি পরে দিচ্ছি। ওলে বাবা,
ওই তো জেম্মা পরিয়ে দেবে, জেম্মা পরিয়ে দেবে। তোমার তো আজকে দুটো জেম্মা।
নিউ জেম্মা, নিউ জেম্মা পরিয়ে দিচ্ছে, নিউ জেম্মা।
হ্যাঁ
হ্যাঁ
নিউ জেম্মা,
এই আরোহণের জুতো আমার জুতো সেম।
ব্যাস ব্যাস, হয়ে গেছে বোধহয় না?
তুইও তো আরোহণের মতনই।
হ্যাঁ, আরোহণের আর আমার জুতো সেম তো।
একটু যাবে।
আমার জুতো ও না, আমি আজকে ক্রক্স পরে আসিনি তো।
তুমি একটা করো তো দিদিভাই, ওটাকে একটু একটু বার করে।
যা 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 যা।
না না, ওটা তো
ওরে বাবা, ও চেপে চেপে পা ঢোকাচ্ছে।
পায়ে লেগে যাবে না তো বাবা, তুমি হাঁটতে পারবে না।
আমার বাবা তো বড় হয়ে গেছে, স্কুলে পড়ছে, দাদা হয়ে গেছে। কালকে দাদার বাড়ির থেকে ঘুরে আসলো, ভাইয়ের বাড়ির থেকে, দাদার বাড়ির থেকে না তো ভাইয়ের বাড়ির থেকে।
আমার জেঠু এখন দাদানের বাড়িতে যাবে আর আমি ক্যানসাসে যাব,
বলো না,
ঠিক আছে?
আমি তো ক্যান্সার এখন মেনশন করতে ভয় পাই, কারণ বললো হয়তো তাল
কি ডাইনোসর আছে আমি জানি না।
চলো।
এত ঘেমে গেছো তুমি।
দিল। এক্ষুনি এইখানে বেরিয়ে ঘেমে গেলাম।
Thank you বলেছো তুমি জেম্মাকে?
এই দেখে তুমি একা একা নামবে না,
হ্যাঁ
আমাকে thank you বলছো, ওই নতুন জেম্মা পড়ালো,
নিউ জেম্মা পরি,
না নিউ জেম্মাকেই বলেছে।
আমাকেই বলেছে।
নতুন জেম্মা পড়িয়েছে।
এটা নতুন জেম্মা।
এবার 5 তারিখে তো দুজনেই পুরনো হয়ে যাবে, তখন কি করে
দরজাটা খুলবে, কারণ আমি তো এটা চাবি নিলাম না।
না, এটা সবসময় নতুন জেম্মা,
দেখে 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 নামো
অলওয়েজ নতুন জেম্মা।
চলো
নামো নামো,
টাটা সোনা, টাটা টাটা বাবা।
জেঠুকে বাই করে দাও।
চলো আমি যাচ্ছি গাড়ি অবধি।
হ্যাঁ বাই।
চলো নামো নামো, দেখে দেখে। হ্যাঁ
এইটুকু জায়গায় দেখো কিরকম টপ টপ করে আমার ঘাম পড়ছে।
চলো বাবা। হ্যাঁ
আমার না মুখটা আরো বেশি ঘামে,
চলো চলো
তুমি দিদির সাথে চলো।
মুখটা বেশি ঘামে দেখছি তো তাই।
চলো, দেখে।
তাই না?
হ্যাঁ,
প্রচন্ড ঘাম হয়।
আর আমার ঘামই হয় না।
সব নিয়েছো তো তোমরা?
ব্লেসড। আসলাম,
হ্যাঁ, আবার পারলে আর একবার এসো যাওয়ার আগে।
হ্যাঁ তোমরাও যেও।
আমি তো যাবোই, আমার তো এখান থেকে টুক করে, তোমাদেরও তো টুক করেই।
তুমি তো এমনি উইকডেতেও একদিন চলে আসতে পারো, তাই না?
সে তো সবসময় পারি।
ঠিক আছে,
ঠিক আছে, তুমি কালকেই চলে যাও, কালকেই চলে যাও।
বাই। কালকে বৃহস্পতিবার বাবা, পুজো পাঠ।
কালকে আমি ওই বাড়ি যাবো।